আহ রাত একটা বাজে, কি বলে শুরু করব জানি না। অনেকে হয়তো বা ঘুমাচ্ছেন এই সময়টায়। তো আমি মাত্র বাইরে থেকে আসলাম। একটা দুঃখী বাবার গল্প বলি একটু ছোট করে। একজন বাবা চোদ্দ দিন আগে ব্রেন স্ট্রোক করছে। তার ঘরে একটা মেয়ে আছে, ছোট্ট একটা চার বছরের ছেলে আছে। তার এক হাত অবশ। সে রিক্সা চালাইতেছে, রিক্সা নিয়ে বের হয়েছে। তো আমি বাস থেকে নামার পরে রিক্সা দেখতেছি, তারপরে ওই লোকটা আমার সামনে আসলো। পরে একদম বয়স কত হবে, পঞ্চাশের মতো হবে। তো উঠলাম রিক্সাটায়। ওঠার পরে সে বলতেছে যে বাবা আমি চোদ্দ দিন আগে ব্রেন স্ট্রোক করছি। আমি ভিতরে ফাইটে গেল যে আমার বাবা হচ্ছে আজ থেকে প্রায় দেড় বছর আগে, আপনারা সবাই জানেন যে সেও ব্রেন স্ট্রোক করছিল। ব্রেন স্ট্রোক করে আট দিনের দিন সে মারা গেছে। তো হয়তোবা আমি ছিলাম, আমি একটু বড় ছিলাম, আমি কর্মঠ মানুষ, কাজ করে খাইতে পারি, যার জন্য আসলে কিছুটা হলেও আমার বাবাকে আমি দেখতে পারছি, পাশে থাকতে পারছি। কিন্তু এই ব্যক্তিটা এমন একটা কপাল, ওনার একটা বড় ভাই ছিল যিনি হচ্ছে হসপিটাল থেকে বাড়ি বাসায় এনে সে চলে গেছে। এই ব্যক্তিটার ঘরে একটা চাউল নাই, ঘরে একটা টাকা নাই, বিপদে পড়ে সে এতটাই বিপদগ্রস্ত যে রাত বারোটা বাজে সে রিক্সা নিয়ে বের হয়েছে। মানে আপনি চিন্তা করতে পারেন যে একটা মানুষ সে চোদ্দ দিন আগে ব্রেন স্ট্রোক করছে, তার এক হাত অবশ, মানে কিছুটা কাজ করে, আংশিক অবশ আর কি। এই মানুষটা মানে আমাকে যখন বলতেছে যে আমার চার বছরের ছেলে মেয়েটা হচ্ছে এসএসসি দিছে, গোল্ডেন এ প্লাস পাইছে। তো তার অনেক স্বপ্ন যে তার ছেলে মেয়েকে নিয়ে সে ফিউচারে ভালো একটা কিছু করে দিবে। কিন্তু সে ভাবার এতটুকু ক্ষমতা নাই এখন যে সে কাজ করে তার ফ্যামিলিকে চালাইতে পারে। সে পরিমাণে দেখলাম যে আমরা অনেকটা ভাগ্যবান যে আমার বাবা, আমি যখন মোটামুটি ভালো বড় হয়েছি, আমি কাজ করে খাইতে পারি, ওই সময় আমার বাবা অসুস্থ হয়েছিল, আমি কিছুটা হলেও দেখতে পারছি। কিন্তু সেই ব্যক্তিটার চিন্তা করে আমার কাছে এতটা খারাপ লাগতেছে যে এই মানুষটারে দেখার জন্য কেউ নাই এই পৃথিবীতে, তার কেউ নাই যে তারা একটু দেখবে, তার একটু হেল্প করবে, তার একটু সাহায্য করবে। এতটা খারাপ লাগলো, চোখে পানি চলে আসছে। আমি মন থেকে তারে অনেক দোয়া করলাম, যতটুকু সাধ্য ছিল দেখছি। মানে ভিতরটা ফাইটে যেতেছে ভাই। আমি আমি ভিডিও কিন্তু বানাই না, আমি কিন্তু ভিডিও বানানোর বাদ দিয়ে দিছি। ভিডিওর মধ্যে আমার কোনো ফিউচার নাই, যার জন্য আমি ভিডিও বানাই না। আর উচিত কথার ভাত নাই, এটা সবাই জানে, যার জন্য আমি ভিডিও বানানো বাদ দিয়ে দিছি। কিন্তু এমন একটা জিনিস দেখলাম, যে জিনিসটা দেখার পরে আমি আর নিজের ধরে রাখতে পারি নাই, ঠিক থাকতে পারি নাই। আমার এত খারাপ লাগছে বিষয়টা দেখে, আমি ভাষা প্রকাশ করতে পারবো না। যাই হোক, আপনারা সবাই সে ব্যক্তিটার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি মন থেকে, প্রাণ থেকে, যতটুকু যদি খোদা কবুল করে যেন ওই ব্যক্তিটা সুস্থ হয়ে যায়, তার ফ্যামিলির তার ফ্যামিলিকে নিয়ে যেন সে ফিউচারে কিছু একটা করে খাইতে পারে অন্ততপক্ষে। কারণ একজন ব্রেন স্ট্রোক করা ব্যক্তি সে যখন রিক্সা নিয়ে বের হয় সে কিন্তু এমনি এমনি বের হয় না। আর একজন বাবা সে যে তার ফ্যামিলির কাছে ফ্যামিলির কাছে একজন বাবা যে কত বড় সুপার হিরো, এই মানুষটা এই মানুষটা দেখে আমি ফিল করতে পারছি যে বাবা কারে বলে। আমার বাবা এরকম ছিল যে আমাদের জন্য সব কিছু উজাড় করে দিছে, নিজে সিরা স্যান্ডেল পইরা। এই বাবাটার ক্ষেত্রেও সিরা শার্ট পইরা সে একা তো অবশ, পায়ে চালায় ভ্যান, মোটর না, পায়ে চালাচ্ছে সেই ভ্যান। হ্যাঁ, যারা কিছু কিছু ক্ষণিকের ছেলেরা যারা আছে আমাদের সমাজে, যারা হচ্ছে ভিক্ষা করে রাস্তাঘাটে, আজকে দেখলাম একটা ব্যক্তি সাত মাস ধরে ভিক্ষা করতেছে ওনার বাবার অসুস্থ অসুস্থর কথা বলে, পুরা দমে সুস্থ। কারণ একটা সুস্থ মানুষ চাকরি করলে সে সর্বোচ্চ দিনে এক হাজার থেকে পনেরোশো টাকা সে রুজি করতে পারবে। আর যদি সে মানুষের ইমোশন নিয়ে খেলে, সে মানুষটা দিনে দুই থেকে তিন হাজার, তিন থেকে চার হাজার, পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারে সে এভরিডে। একটা ব্যক্তি যদি ভিক্ষা করে এভরিডে ছয় হাজার টাকা করে ইনকাম করে, মাস শেষে সে এক লাখ আশি হাজার টাকা ইনকাম করে। ওই সমস্ত মানুষের দিকে আমরা খুবই হচ্ছে দয়া দেখাই, খুবই হচ্ছে আমাদের তাদের দিকে ফাইটা যায়। কিন্তু এই সমস্ত মানুষ যারা হচ্ছে যে বিপদগ্রস্ত, সত্যিকার অর্থে যারা বিপদগ্রস্ত, তাদেরকে আমরা চোখের আড়াল দিয়ে বের করে দিই, তাদেরকে আমরা গুরুত্ব দিই না। আমাদের মন মানসিকতা চেঞ্জ করা দরকার। আর আমি দোয়া করব যারা এর সত্যিকারের যারা অসহায়, যদি আপনার পাশে দাঁড়াতে ইচ্ছা করে, সত্যিকারের যারা অসহায় তাদের পাশেই দাঁড়ান। এমন কোনো মানুষের পাশে দাঁড়ায়েন না যারা আসলে দুই হাত পা আছে খাইটা খাইতে পারবে, এমন কোনো মানুষের পাশে দাঁড়াবেন না। ধন্যবাদ। বিষয়টা দেখে খুবই খারাপ লাগলো। এটাই শিক্ষা, এটাই যে আসলে বাবারা তো বাবাই হয়, বাবাদের আসলে কোনো তুলনা হয় না। স্যালুট জানাই পৃথিবীর সকল বাবাকে।